রীতিমতো ঢাক ঢোল পিটিয়ে রাতভর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। গুড়িয়ে গেল তেল আবিবের বহু স্থাপনা, সন্ধান মিলছে না অনেকের। সৌদি সহ আরব দেশগুলো লেজ গুটিয়ে থাকলেও বসে থাকতে পারেনি পাকিস্তান, তুরস্ক। সরাসরি ইরানের হয়ে যুদ্ধে সহায়তার ঘোষণা ইসলামাবাদের। ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়ার পায়তারা করছে যুক্তরাষ্ট্র। ঠুকনো অজুহাতে তেহরানে ব্যাপক হামলা চালানোর হুঁশিয়ারি ট্রাম্পের। ইসরায়েলি প্রধানমন্ত্রীর উপর খেপেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি বেনিয়ামিন নেতানিয়াহু। এবার ইয়েমেন থেকে চালানো হামলায় কেঁপে উঠল ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল। বিদ্রোহী যোদ্ধাদের সমন্বয়ে ছোড়া হয় হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। তীব্র যুদ্ধের মধ্যে মধ্যপ্রাচ্যে বিপুল যুদ্ধ বিমান মোতায়েন করছে যুক্তরাজ্য, জরুরি সহায়তা নিয়ে আসছে বলে দাবি। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল। শনিবার রাতে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ হামলার মুখোমুখি হয় ইসরায়েল। শেষ কবে তারা এভাবে পাল্টা প্রতিরোধের মুখে পড়েছে তা হয়তো স্মরণও নেই আরববাসীর। ভোরের আলো ফুটতেই রাতভর চালানো তাণ্ডবের ক্ষত দৃশ্যমান হচ্ছে। The Times of Israel জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে একের পর এক মরদেহ উদ্ধার করা হচ্ছে। এখন পর্যন্ত ৮ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, আহত হয়েছেন ২ শতাধিক। তাদের হাসপাতালে নেওয়া হচ্ছে। রাতে হাইফা, তেল আবিব, বাতিয়াম, জেরুজালেম সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে ইসরায়েলের মিসাইল। ইসরায়েলি গণমাধ্যম বলছে, বাতিয়ামে ক্ষেপণাস্ত্র হামলার পর কয়েক ডজন মানুষ নিখোঁজ রয়েছেন। হোম ফ্রন্ট কমান্ডের অনুমান, তেল আবিবের ঠিক দক্ষিণে বাতিয়ামে হামলার স্থানে ৩৫ জন নিখোঁজ রয়েছেন। এদিকে রোববার ভোরেও জর্ডানের সীমান্তের কাছে অবস্থিত উত্তর ইসরায়েলের বেইত শিয়ান এবং আশপাশের বেশ কয়েকটি শহরে ড্রোন দিয়ে নজরদারি করা হয়েছে। ড্রোন ঢুকতে এসব এলাকায় সাইরেন বাজছে, মানুষ আশ্রয় কেন্দ্রে যেতে ছোটাছুটি শুরু করে। আইডিএফ বলছে, ড্রোন প্রবেশের খবর তারা পেয়েছে, সেসব প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। ইসরায়েল যেভাবে একের পর এক মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নরক বানাচ্ছিল, তাতে ইরান যেন ত্রাতা হয়ে আবির্ভাব হয়েছে। এমন বাঁচা মরার লড়াইয়ে সেই ইরান পাশে পাচ্ছে না সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা কাতার, কুয়েতকে। তেহরান যখন মিসাইল বৃষ্টি ছুটছে তেল আবিবে, তারা যেন তখন বসে বসে পপকর্ন খাচ্ছেন।
আরব দেশগুলো এমন লেজ গুটিয়ে থাকলেও বসে থাকতে পারেনি পাকিস্তান, তুরস্ক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যেটা করার কথা ছিল সৌদি আরব কিংবা আরব দেশগুলোর। ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান, এমন স্পষ্ট ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের জাতীয় সংসদে দেয়া বক্তব্যে তিনি বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে তাদের সমর্থন করে যাব। হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন ও ফিলিস্তিনকেও টার্গেট করছে। তাই এখন যদি মুসলিম বিশ্ব একজোট না হয়, তবে একে একে সবাই একই পরিণতির শিকার হবে। খাজা আসিফের ভাষায়, ইরান আমাদের শুধু প্রতিবেশী নয়, তারা আমাদের ভাই। তাদের যন্ত্রণায় আমরা ব্যথিত। তিনি ইরানের প্রতি সমর্থন জানিয়ে বলেন, এই সময়ের সংকটে তাদের পাশে থাকা পাকিস্তানের কর্তব্য। এই সময় তিনি ওআইসির জরুরি বৈঠকের আহ্বান জানান এবং মুসলিম দেশগুলোর প্রতি ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন। পাকিস্তানের পক্ষ থেকে দেয়া এই বার্তা শুধু রাজনৈতিক নয়, কৌশলগত। কারণ মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান এবং মুসলিম উম্মার ঐক্যের প্রশ্নে পাকিস্তান তার ভূমিকাকে আরও জোরালো করেছে। খাজা আসিফ বলেন, আজ যদি আমরা চুপ থাকি, বিভক্ত থাকি, কাল আমাদের দিকে আঘাত আসবে। ফলে আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান এখন ইরানপন্থী শক্তি হিসেবে দৃঢ় অবস্থান নিয়েছে। অন্য মুসলিম দেশগুলোকেও এগিয়ে আসার আহ্বান তার। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। গোটা মধ্যপ্রাচ্যকে অশান্ত করতে ইসরায়েলকে দাবার গুটি হিসেবে ব্যবহার করে আসছে যুক্তরাষ্ট্র। বহু বছর ধরেই এমন অভিযোগ ইরান ও তার মিত্রদের। ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে আবারও সামনে এসেছে যুক্তরাষ্ট্রের দাদাগিরির তথ্য। ইরান মনে করছে যুক্তরাষ্ট্র পেছন থেকে সব কলকাঠি নাড়ছে, আর সেই যুক্তি খণ্ডাতে ইরানকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। টানা কয়েকদিন ধরে ইরান এবং ইসরায়েলের হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। গত শুক্রবার ভোরে তেহরান সহ ইরানের বেশ কিছু পারমাণবিক স্থান এবং সামরিক স্থাপনায় ইসরায়েল বিমান হামলা চালায়। পরে তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে ইরানও। তবে ইরানে যে হামলা হয়েছে তার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইরান যুক্তরাষ্ট্রকে আক্রমণ করলে মার্কিন সামরিক বাহিনী এমন প্রতিশোধ নেবে যা আগে কখনো দেখা যায়নি বলেও তেহরানকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
এই বক্তব্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সেখানে তিনি আরও বলেন, তবে চাইলেই আমরা ইরান ও ইসরায়েলের মধ্যে সহজেই একটা চুক্তি করতে পারি এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারি। মূলত বর্তমানে ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ চলছে, যার মধ্যে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় আঘাত হানে এবং ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালায় ইসরায়েলে। এমন উত্তেজনার মধ্যে ট্রাম্পের এই মন্তব্য সামনে এলো। যুক্তরাষ্ট্র এখনও এই সংঘাতে সরাসরি জড়ায়নি, তবে আঞ্চলিক মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে এবং মধ্যপ্রাচ্যে সামরিক প্রস্তুতিও জোরদার করেছে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি বেনিয়ামিন নেতানিয়াহুর ইসরায়েল। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনালাপকালে একথা বলেন তিনি। এরদোয়ান বলেন, চলমান উত্তেজনা কমাতে ইসরায়েলকে অবশ্যই থামাতে হবে। পারমাণবিক বিরোধ কেবল আলোচনার মাধ্যমেই সমাধান করা যেতে পারে। এদিকে ইসরায়েলের সঙ্গে চলমান হামলা পাল্টা হামলার মাঝে ইরানের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছে পাকিস্তান। পাশাপাশি বিশ্বের সব মুসলিম দেশকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে দেশটি। শনিবার পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখার সময় প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাব। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি পুরাতন ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেখানে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, ইসলামী মিলিটাইজেশনকে কেন্দ্র করে ইরান ও পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করেছে এবং এই দুটি দেশই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। একের পর এক মুসলিম দেশের হামলায় চাপে পড়েছে দখলদার ইসরায়েল। এবার ইয়েমেনে থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠেছে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল। শনিবার রাতে ইয়েমেনের বিদ্রোহী যোদ্ধারা ইরানি বাহিনীর সঙ্গে সমন্বয় করে একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তাদের দাবি, ফিলিস্তিনি 2 নামের ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অধিকৃত জাফা অঞ্চলের গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল স্থাপনায় এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ইরানের আগের হামলাগুলোর পরিসংখ্যান আরও ভয়াবহ চিত্র তুলে ধরেছে। মধ্য ও উত্তর ইসরায়েলে চালানো হামলায় এখন পর্যন্ত ১০ জন নিহত এবং অন্তত ২৭০ জন আহত হয়েছেন বলে জানিয়েছে জেরুজালেম পোস্ট। নিখোঁজ রয়েছেন আরও অন্তত ৩৫ জন। এই টানা হামলার মধ্যেই ইসরায়েলি জনগণের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের এই হামলা ইসরায়েলের জন্য নতুন মাত্রার হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইয়েমেন যোদ্ধারা এবার যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা ইসরায়েলের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দ্রুতগতির এসব ক্ষেপণাস্ত্র সহজে শনাক্ত ও প্রতিহত করা কঠিন। ফলে ইয়েমেন যোদ্ধাদের এই সামরিক সক্ষমতা ইসরায়েলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশ্লেষকরা বলছেন, মুসলিম দেশগুলোর সমন্বিত প্রতিরোধ এ অঞ্চলের রাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলা ঘিরে চলমান উত্তেজনার মধ্যে আরও যুদ্ধবিমান পাঠাচ্ছে যুক্তরাজ্য। শনিবার একথা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। কানাডায় ধনী দেশগুলোর জোট G7-এর সম্মেলনে অংশ নিতে যাওয়ার পথে সাংবাদিকদের একথা বলেন তিনি। বলেন, ইসরায়েল ও ইরানের মধ্যে তীব্র যুদ্ধের মাঝে মধ্যপ্রাচ্যে আরও RAF jet পাঠানো হচ্ছে। তিনি জানান, টাইফুন এবং আকাশ থেকে আকাশে জ্বালানি তেলবাহী জাহাজ সহ সামরিক বিমানগুলো এই অঞ্চল জুড়ে জরুরি সহায়তার জন্য পাঠানো হচ্ছে। এদিকে ইরান ও ইসরায়েলের সংঘাতময় পরিস্থিতিতে কিয়ার স্টারমার শনিবার সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে কথা বলেছেন। শুক্রবার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের ৬ বিজ্ঞানী সহ অন্তত ৭৮ জন নিহত হয়। এসব হামলায় দেশটির অন্তত ৩ শতাধিক মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইরানের পাল্টা হামলায় অন্তত ৬ জন ইসরায়েলি মারা গেছেন বলে জানা গেছে।